জীবিত রবিনকে সামনে এনে আসল সত্যি সবার সামনে এনে তেজকে নির্দোষ প্রমাণ করলো সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। নীলকুঞ্জ সিটি হসপিটালের রেকর্ড রুমে এসে আসল রিপোর্ট হাতে পায় তেজ। তবে ইমনের লোক রবিন এসে তেজকে অ্যাটাক করে, তেজের হাত থেকে আসল রিপোর্টটা ছিনিয়ে নিয়ে আগুনে পুড়িয়ে ফেলে। এরপর তেজ রবিনকে আচ্ছা করে রামধুলাই দেয় আর রবিন পুলিশের হাত থেকে নিজেকে বাঁচাতে চালাকি করে মরে যাওয়ার মিথ্যে নাটক করে। সুধাও চলে আসে। তেজ বলে, সুধা, ওই যে রবিন, ওই ইমনের লোক, আসল রিপোর্টে কী লেখা ছিল ও সবটা জানতো। এরপর পুলিশ এসে রবিনকে খুনের অপরাধে তেজকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। সুধা বলে, রবিন বেঁচে আছে, আমি জানি সবটাই একটা চক্রান্ত, তেজকে ফাঁসানো হচ্ছে। ওই রবিনকে সামনে এনে ওর মুখ দিয়ে আসল সত্যি বের করে তেজকে নির্দোষ প্রমাণ করবই। এরপর বিভিন্ন জায়গায় খোঁজ খবর করতে করতে একটা সময় রবিনের খোঁজ পেয়ে যায় সুধা। সুধা জানতে পারে রবিন বেঁচে আছে। সুধা রবিনকে আচ্ছা করে রামধুলাই দেয় আর রবিনও সুধার হাতের ধোলাই খেয়ে পুলিশের ভয়ে আসল রিপোর্টে কী লেখা ছিল সবটা সুধাকে জানিয়ে দেয়। সুধা রবিনের ঘাড় ধরে টানতে টানতে থানায় নিয়ে আসে, এমনকি সেই ডক্টরকেও আনে। রবিনকে দেখে সবাই চমকে ওঠে। সুধা বলে, রবিন বেঁচে আছে, ও নিজেকে বাঁচাতে আর তেজকে ফাঁসাতে মিথ্যা মরে যাওয়ার নাটক করছিল। সুধা বলে, কি হলো রবিন, সত্যিটা বলো। রবিন বলে, তেজ বসু মল্লিকের রিপোর্ট পজিটিভই ছিল, উনি বাবা হতে সক্ষম, কিন্তু ইমন ম্যাডামের কথায় টাকার লোভে আমি নিজে মিস্টার বসু মল্লিকের রিপোর্ট বদলে দিয়েছিলাম। একথা শুনে সবাই চমকে ওঠে। এরপর পুলিশ তেজকে ছেড়ে দেয় আর বেআইনি কাজকর্ম করার অভিযোগে রবিনকেও ইমনকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে রবিনকে সামনে এনে আসল সত্যি সবার সামনে এনে তেজকে যেন নির্দোষ প্রমাণ করতে পারে সুধা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।